আসসালামু আলাইকুম। Facebook profile Boshir Ahmed, YouTube channel Voice of Islam and Agriculture থেকে আমি বশির আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখাবো একটি ওলকপির জমি। দেখতে পাচ্ছেন আমার ওলকপির জমি থেকে ওলকপি সংগ্রহ করছি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে ওলকপি একটি শীতকালীন সবজি। এটা বিভিন্ন শীতকালীন সবজির পাশাপাশি এটা বাংলাদেশে প্রচুর পরিমাণ আবাদ হয়ে থাকে। আর এটার ব্যাপক চাহিদা রয়েছে, কারণ এই ওলকপিতে রয়েছে বিভিন্ন প্রকার পুষ্টিগুণ, ভিটামিন, মিনারেল এবং বিভিন্ন খনিজ পদার্থ। আর যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা কিন্তু নিয়মিতই এই ওলকপি খেতে পারেন। এতে করে আপনাদের শরীরে রক্তের স্বল্পতা পূরণ হবে। এটার ভিতরে আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন সি রয়েছে এবং বিভিন্ন পুষ্টিগুণ যেহেতু রয়েছে, সেহেতু ওলকপি আপনাদের সবজির তালিকায় রাখতে পারেন এবং খাবারের তালিকায় এটা খেতে পারেন। তো বাংলাদেশে যেহেতু এই সবজিটি আবাদ হয়, সেজন্য এটার কিন্তু চাহিদা রয়েছে এবং এটা থেকে কিন্তু কৃষকরা আর্থিকভাবে লাভবান হতে পারে। এবার পর্যাপ্ত ফুলকপি চাষ করেছে কৃষকরা, কিন্তু এই ওলকপিটি ততটা চাষ করেনি, যার কারণে কিন্তু বাজারে ওলকপির ব্যাপক চাহিদা থাকায় এতে কিন্তু ভালো দাম পাওয়া যাচ্ছে। তো যারা কৃষিকাজ করেন তারা কিন্তু আসলে এই ওলকপি চাষ করতে পারেন এবং এ থেকে আপনাদের একটি আর্থিক আয়ের উৎস হিসাবে কিন্তু এই সবজিটি বিবেচিত হবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আমার বিভিন্ন ভিডিওগুলো আপনারা পেতে পারেন আমার এই ফেসবুক প্রোফাইল বশির আহমেদ এবং YouTube channel Voice of Islam and Agriculture থেকে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইকস কমেন্টস করতে ভুলবেন না।